আলহামদুলিল্লাহ হামদান কাসিরান, আল্লাহর অনেক অনেক শুকরিয়া আদায় করছি আমি, কারণ আমি যা চেয়েছিলাম আল্লাহ আমাকে তার থেকেও অনেক অনেক বেশি আতা করেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং আমি যতটা আশা করেছিলাম তার থেকেও আমাকে আমার বাংলাদেশি ভাই বোনেরা অনেক অনেক ভালোবাসা আপ্যায়ন আমাকে করেছে। তো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমারও ভালোবাসা প্রত্যেকটি বাংলাদেশের ভাই বোনদের প্রতি এবং যেনারা আমার ভিডিওগুলি দেখেন তেনাদের প্রতি আমার ভালোবাসা রইল ইনশাল্লাহ। আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি যে আমি গত দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গর মালদা ডিস্ট্রিক্ট অতিক্রম করে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ হয়ে রাজশাহী হয়ে নাটোর হয়ে আপনার টাঙ্গাইল হয়ে ঢাকা গিয়েছিলাম এবং ঢাকা থেকে আমি গিয়েছিলাম নোয়াখালী, অনেক জায়গায় ঘুরলাম। তো আলহামদুলিল্লাহ আমি যা মানে যা আমি চাইছিলাম তার থেকেও আমাকে অনেক বেশি বাংলাদেশি ভাই বোনেরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। এবং আমার প্রত্যেকটি বাংলাদেশি ভাই বোনেদের প্রতি আমারও ভালোবাসা রইল এবং ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার চ্যানেলের মধ্যে প্রত্যেকটি আমার বাংলাদেশি ভাই বোনেদের জন্য ভালো ভালো উপহার, ভালো ভালো ভিডিও যেগুলো প্রয়োজনীয় আমাদের, সেসব ভিডিও আমি আপলোড করব। এবং কোনো আমার বাংলাদেশি ভাই বোনেরা যদি আমাদের ইন্ডিয়াতে আসে ইনশাল্লাহ যতটুকু পারবো আমি তাকে আমিও ভালোবাসা দিব এবং আমিও আপ্যায়ন করব। তো যাই হোক, আমাকে অনেক ভালো লাগলো এবারের বাংলাদেশে সফর করে, কারণ আমি এবারের সফর ছয় দিন আমি বাংলাদেশ সফর করেছি। আলহামদুলিল্লাহ এত ভালোবাসা পেয়েছি, এত আপ্যায়ন করেছে আমাকে, যেটা আপনি আমি কখনো ভাবিনি, আমি কখনো ভাবি না যে এত ভালোবাসা করবে। আলহামদুলিল্লাহ এখন তো বর্তমান আমি বাংলাদেশের আমার এত মানে ফ্রেন্ড বা ফ্রেন্ড বলেন, ভক্ত বলেন, যাই বলবেন, আমার দর্শক বলেন, যাই বলবেন, এত হয়ে গেছে বাংলাদেশে যে আমি বাংলাদেশে ঢাকাতে যেখানে যাই সেখানেই অনেকজন আমাকে সালাম দেয় এবং আমাকে অনেক ভালোবাসা দেয়। হুজুর আপনি আসছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন, চা খান, আসেন রেস্টুরেন্টে চলেন, আসেন এখানে চলেন, যেখানেই যাই যেখানেই যাচ্ছি আমাকে কম বেশি মানুষ চিনতে পারছে, আমার সঙ্গে কথা বলছে। এমনকি আমি যে বর্ডার অতিক্রম করছি, বর্ডারের এ পাশে যেমন আমাদের ইন্ডিয়ান বিএসএফ রয়েছে, তারাও আমাকে চিনে যে হুজুর আপনাকে আমি প্রায় গত তিন চার মাস থেকে ফলো করছি, আপনার ভিডিওগুলি আমাকে খুবই ভালো লাগে এবং খুবই উনিও আমাকে অনেক ভালোবাসা দেন এবং খুব সুন্দর মতো করে আমার সঙ্গে কথা বলে আমার মানে আমার ইমিগ্রেশন খুব দ্রুত করে আমাকে বাংলাদেশের দিকে, বাংলাদেশের বর্ডারের দিকে আমাকে পাঠিয়ে দিয়েছিলেন, এটাও আলহামদুলিল্লাহ। এবং বাংলাদেশে যখন বর্ডারে আমি যাচ্ছি সেখানেও দুইজন মহিলা পুলিশ আমাকে বলছে আলহামদুলিল্লাহ হুজুর আপনাকে চিনা চিনা যেমন লাগে, আপনার সঙ্গে দেখা করে আমাদেরকে ভালো লাগলো, আপনাকে আমি প্রায় গত এক বছর থেকে ফলো করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবং যেখানে আমি ইমিগ্রেশন করব সেখানে যে অফিসার রয়েছেন, ঠিক আছে, উনি আমার মোবাইলটা দেখলেন যে এটা এই মোবাইলটা খুবই ভালো লাগছে, কারণ আমার কাছে রয়েছে রিয়েলমি থার্টি প্রো প্লাস। তো আমাকে অনেকজন এই মোবাইলটা দেখলেন এবং আমাকে বলছে, হুজুর আপনাকে যেন চিনা চিনা লাগে, তো আপনি কি কোনো ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় কি ভিডিও করেন? আমি বলছি আলহামদুলিল্লাহ করি। তো বলছে হ্যাঁ হ্যাঁ আপনার মতোই লাগছে, গত আমি এক মাস থেকে কি দেড় মাস থেকে আমি আপনাকে ফলো করছি, আপনার ভিডিওগুলি ভালো লাগে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই যে ভালোবাসাটা, যেখানেই যাচ্ছি যেখানেই যাচ্ছি আমি <coughs> মানে আমাকে চিনছে এবং আমার সঙ্গে কথাবার্তা আগ্রহ দেখাচ্ছে এবং চাইছে যে হুজুর চলুন একটু নাস্তা পানি করুন, এরকমভাবে আমাকে যে ভালোবাসা আপ্যায়ন করছে, এটা আমাকে খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো, অনেক বেশি ভালো লাগলো। শুধু এবারে আমি অনেকবার গেছি মানে বাংলাদেশে, এবারে কিন্তু অনেক বেশি আপ্যায়ন বা অনেক বেশি আমাকে আমার প্রতি ভালোবাসা দিয়েছে বা ভালোবাসা দেখিয়েছে বাংলাদেশি ভাই বোনেরা। যেমন আমি ঢাকাতে বাংলা মোটর, বাংলা মোটরে আমি গিয়েছিলাম আপনি নিউ মার্কেট, নিউ মার্কেট অনেক মানে জোর জবরদস্তি আমাকে নিয়ে যাওয়া হয়েছিল, তবে কিন্তু আমি নিউ মার্কেটের ভিতরে ঢুকতে পারি না বাংলাদেশের ঢাকা নিউ মার্কেট, কারণ প্রচুর পরিমাণে ভিড়, ভিড় ভিড়ের কারণে আমি ঢুকতে পারি না, তেমন কিছু আমার নেওয়ার ছিল না এরকম, মানে আমাকে জোর জবরদস্তি নিয়ে গেছিলো যে কলকাতার তো নিউ মার্কেট অনেকদিন দেখেছেন, চলেন একবার আমাদের বাংলাদেশের ঢাকা নিউ মার্কেট দেখে আসি। তো আমি গিয়েছিলাম যদিও, কিন্তু মানে ভিড়ের কারণে আমি ভিতরে যাই নাই, সামান্য একটু গিয়ে আমি যিনি আমাকে নিয়ে গেছিলেন তেনাকে বললাম চলুন ভাই আমি বাড়ি, নাহলে আমি গাড়ির মধ্যে বসি আপনি যান, আমি এক জায়গায় বসছি আপনি যান, আপনি ঘুরে আসেন, আমার যাওয়ার প্রয়োজন নেই, এত ভিড়ে আমি যেতে পারবো না। তো ওই যে বাংলা মোটর আমরা যাচ্ছিলাম, বাংলা মোটর দেখছি অনেকজন মানে আমাকে চিনছে, অনেক আপু আমাকে সালাম দেন এবং বলে হুজুর ভালো আছেন, আপনার ভিডিও আমি ফলো করি, এরকমভাবে অনেক অনেক আমাকে আপু এবং অনেক ভাইয়া আমাকে যেখানেই সব জায়গাতেই কম বেশি, আমি ধরেন ধানমন্ডি বলেন, আপনি গুলশান বলেন, বনানী ওয়ান, বনানী টু, মিরপুর, যত আপনার ঢাকা যতগুলো কম বেশি জায়গা আমি গেছি সেখানেই আমাকে চিনছে এবং জানছে এবং ভালোবাসা দেখিয়েছে। যেমন অনেক জায়গায় গেছি সেখানে তো জোর জবরদস্তি রেস্টুরেন্টে খাওয়ানোর জন্য, আমি খাওয়া দাওয়া করবো না, জোর জবরদস্তি এক কাপ চা হলেও করতে হবে, কারণ আমি চাও খাই না। তো তিনারা বলে কফি খান চা না খেলে, তো আমি বলি চা কফি আমি দুটাই খাই না, তাও কিন্তু জোর জবরদস্তি করে খাইয়েছে যে হুজুর না খেলে আমার মনে দুঃখ হবে, আপনি ইন্ডিয়া থেকে আসতেন এত দূর থেকে, একটা এক কমসে কম একটা চা খান প্লিজ। অনেক রিকোয়েস্ট করার পর হয়তো কোনো কোনো জায়গায় আমি চা বা কফি খেয়েছি, কারণ আমার ছোটোর থেকে আদত, আমার মা বাবাও জানে বা আমার ফ্যামিলিতে সবাই জানে যে আমি চাটা খুব পছন্দ করি না, চা আমার খাওয়ার অভ্যেস নাই, চা খেতে পারি না আমি। কয়েকজন জোর জবরদস্তি করে পান খাইয়েছে, পান পানটা কয়েকজন খাইয়েছে আমাদের বাংলাদেশি পান খান, পান বলতে আপনার চুন সুপারি আর হচ্ছে যে কালো জিরা, আরেকটা যেন কি দিচ্ছে, কালো জিরা আরেকটা কি দিচ্ছে, লং না কি আরেকটা দিচ্ছে, কালো জিরা আরেকটা কি দিচ্ছে, এটা দিয়ে খেয়েছিলাম। তবে কিন্তু খুব একটা আমাকে ভালো লাগে না, কালো জিরা তো এমনিতেই খেতে পারি না, তবে কিন্তু কালো জিরা খাওয়াটা অনেক শরীরের পক্ষে উপকার। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন কালো জিরা এবং মধু যদি নিয়মিত কেউ খায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে চারিদিক থেকে হেফাজতে রাখবেন, মৌত ব্যতীত সব রোগের ওষুধ। যাক আলহামদুলিল্লাহ। তবে কিন্তু পানের সঙ্গে দিয়ে আমাকে কেমন লাগছিল আর কি, খাই না আমি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাকে অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো এবারে বাংলাদেশে ঘুরে অনেক বেশি ভালো লাগলো। অনেকেই হয়তো মনে দুঃখ হয়েছে, যেমন আমাকে চিটাগঞ্জ যাওয়ার জন্য অনেকজনই রিকোয়েস্ট করেছিলেন, কিন্তু দুঃখের বিষয় আমার ইন্ডিয়াতে মাহফিল থাকার কারণে আমি রিটার্ন চলে এসেছি, আমি যেতে পারি না। অনেকজন আমাকে বরিশাল যাওয়ার কথা বলেছিলেন, কিন্তু দুঃখিত আমি যেতে পারি না। অনেকজন আমাকে এখানে যেতে বলেছিল, আপনার কি বলছে এই যে যশোর, যশোর বলেছিল অনেকজন যাওয়ার জন্য, সেখানেও যেতে পারি না। সিরাজগঞ্জ যেতে পারি না, অনেক জায়গায় আমি যেতে পারি না। অনেকজন রিকোয়েস্ট করেছিল, প্রায় আমাকে দুইশোরও উপরে মানে আমন্ত্রণ নিমন্ত্রণা বা দাওয়াত দিয়েছিল যে আমার বাড়িতে একদিনের জন্য আসেন হুজুর, আপনার আসাটাই আমার জন্য অনেক বড় একটা মানে মানে ভাগ্যর ব্যাপার, এরকমভাবে অনেকজন বলেছিলেন, কিন্তু দুঃখের বিষয়ে আমি যেতে পারি না। ওরকম সময় নিয়ে যদি ইনশাল্লাহ যাই, আমি চেষ্টা করব সবার আশাকে আমিও পূর্ণ করব ইনশাল্লাহ, আল্লাহর দয়াতে কারামে। আল্লাহ চাইলে অবশ্যই সবার যে আমাকে নিয়ে বাড়িতে নিয়ে যাওয়ার যে আশা ইচ্ছা রয়েছে সেটা একদিন না একদিন আল্লাহ চাইলে অবশ্যই পূর্ণ হবে। তো যাই হোক, আমাকে কিন্তু অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে, হ্যাঁ অনেক বেশি ভালো লেগেছে এবারে বাংলাদেশে গিয়ে, যেটা আপনাকে আমি বলে পারবো না। আসলে মানুষের আন্তরিকতা, আপ্যায়ন, ভালোবাসাটাই আমাকে আমার কাছে অনেক ভালো লাগে, ঠিক আছে, অনেক ভালো লাগে আমার কাছে, যে আমাকে আগ্রহ করে। যেমন আমার একজন ভাই, আমি নামটা প্রকাশ্য করতে চাইছি না, তিনি আমাকে বর্ডারে এসছেন রিসিভ করার জন্য, ঠিক আছে। তিনি এসছেন এত মানে লম্বা সময় ধরে আমার জন্য ওয়েট করেছে, আমি নিজে ভাবতে পারি না। তিনি একজন আলিম সমাজের মানুষ, হাফিজ এবং প্লাস মানে দাউড়ে পড়েছেন, ঠিক আছে, ফজিলত করেছেন, ফজিলত হাফিজ এবং তার সাথে সাথে ফজিলত করেছেন, ঠিক আছে, হাফিজ ও আলিম দুটাই। সে কিন্তু আমার থেকেও বয়সে অনেক বড়। তিনি আমার আমাকে রিসিভ করার জন্য তিনি কিন্তু, আমি গিয়েছি বাংলাদেশ প্রায় তিনটা ঢুকতে ঢুকতে আসরের নামাজ পড়েছি আমি বর্ডারের পাশে যে আপনার মসজিদ রয়েছে সেখানে আসরের নামাজ আদায় করছি, তিনটা বেজে গেছে, তিনটারও বেশি। আর তিনি কিন্তু আমার জন্য ওয়েট করছে প্রায় সাড়ে এগারোটা বারোটার থেকে তিনি কিন্তু বর্ডারে আমার জন্য ওয়েট করছিলেন। তো যাক আলহামদুলিল্লাহ, তার জন্য আমাকে খুবই ভালো লেগেছে। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি আমাদের সকলকে সুস্থ রাখুক এবং আমাদের প্রত্যেকের জান ইমান জান ইমান ইজ্জত দৌলতকে আল্লাহ তাবারক তাআলা হেফাজত করুক এবং আমাদের সকলকে কোরআনের প্রতি, হাদিসের প্রতি, আল্লাহ এবং তার রসুলের কথা অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বুল আলামিন। অবশ্যই কমেন্ট সেকশনে আমিন লিখবেন। আমি তো গুনাহগার, আল্লাহ রাব্বুল আলামিন যেন দোয়াটি কবুল করে, তার জন্য আপনি কমেন্ট সেকশনে আমিন লিখবেন। হয়তো আপনার আমিন লেখাটাই আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যাবে। এতদূর পর্যন্ত যদি আমার ভিডিওটি আপনি দেখেছেন, আমার প্রতি ভালোবাসা যদি রয়েছে আপনার, তো আপনি অবশ্যই আপনাদের কাছে আমি অনুরোধ করব একটু কষ্ট করে মেহরবানি করে আমিন লিখবেন। হয়তো আপনার আমিন লেখাটাই আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যাবে, আর আল্লাহর কাছে যদি পছন্দনীয় হয়ে যায় আপনার ওসিলাতে আমার দোয়া কবুল হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দেবো। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।